গ্যাস্ট্রিক আলসার কিংবা কোষ্ঠকাঠিন্যের প্রধান যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো হচ্ছে পেট ফাঁপা, চাপ অনুভব হওয়া, বমি বমি ভাব হওয়া, ঘন ঘন টক ঢেকুর ওঠা, এছাড়াও সামান্য কিছু খেলে পেট ফুলে যাওয়া, খাবারের প্রতি অনীহা, প্রচণ্ড গ্যাস্ট্রিক, বুকে জ্বালাপোড়া অনুভব হওয়া, এছাড়াও মলত্যাগের সময় প্রচণ্ড চাপ দিতে হয় যার ফলে রক্তপাত হয়। এই জাতীয় যে লক্ষণগুলো আছে এগুলো গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য বা আইবিএস এর লক্ষণ। এই রোগগুলোতে যারা আক্রান্ত হয়েছেন তারা নিয়মিত ওষুধ সেবন করেন এবং বিশেষ করে গ্যাস্ট্রিকের ওষুধ খুব বেশি ব্যবহার করেন। গ্যাস্ট্রিকের ওষুধ ব্যবহার করার ফলে সাময়িকভাবে হয়তো কিন্তু আপনি আরাম পাচ্ছেন, স্থায়ীভাবে কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না। তাই দুই একদিন পরে বা প্রতিদিনই আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হচ্ছে এবং এটা একটা চলমান প্রক্রিয়া, কিন্তু এটার পার্মানেন্ট কোনো সলিউশন হয় না। আসলে এটা কোনো স্থায়ী সমাধান না। স্থায়ীভাবে সমাধান পেতে নিয়মিত আমাদের এই GasTroliv কম্বো প্যাকটি ব্যবহার করুন, যা কিনা সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং ইউনানি ফর্মুলায় তৈরি করা। আমাদের এই প্রোডাক্টগুলো ন্যাচারাল ফুড সাপ্লিমেন্ট। প্রতিদিন আমাদের এই সিরাপটি সকালে অথবা রাতে বিশ মিলি, এটার ভিতরে একটা কাপ দেওয়া আছে, এই কাপে করে বিশ মিলি সিরাপ খাবেন প্রতিদিন একবার। এবং আমাদের এখানে ক্যাপসুল দেওয়া আছে, ক্যাপসুল আকারে করা হয়েছে। এই ক্যাপসুলটি সকালে একটি এবং রাতে একটি, খাবার খাওয়ার ঠিক ত্রিশ মিনিট আগে অথবা পরে। এভাবে তিন মাস কন্টিনিউ করার পরে গ্যাস্ট্রিক থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। তাই গ্যাস্ট্রিকের রোগগুলোতে তাড়াহুড়ো নয়, স্থায়ীভাবে সমাধান পেতে ব্যবহার করুন আমাদের এই GasTroliv কম্বো প্যাকেজটি। স্থায়ী সমাধান নিন প্রাকৃতিকভাবে। আমাদের এই কম্বো প্যাকটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন zero one double nine double seven six seven double zero one এই নাম্বারে, অথবা সেন্ড মেসেজ নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।